This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
কালনার শু*ট আউটের ঘটনার পর এবার ভর সন্ধ্যাতে ব্যান্ডেলে খুন। বৃহস্পতিবার সন্ধ্যায় কাজ থেকে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের গুলিতে খুন হলেন এক ব্যক্তি। নাম লালবাবু গোয়ালা, বয়স আনুমানিক পঞ্চাশ। কলকাতা পুরসভার কর্মী লালবাবু এদিন কাজ থেকে বাড়ি ফিরছিলেন। ব্যান্ডেলে নেমে হেঁটে যাওয়ার সময় বাড়ির কাছে দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নিউ কাজিডাঙ্গা কুলিপাড়ায় তাকে লক্ষ্য করে কেউ বা কড়া গুলি চালায়। পরিবার সূত্রে জানা যায়, বাড়ির সামনেই একটি শব্দ হয়। তারপর আমরা খবর পেয়ে ঘটনাস্থলে গেলে দেখি পেছন দিকে একটি বড় গর্ত হয়ে রয়েছে। পরিবার ও স্থানীয়রা চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। হাসপাতালে এসে পুলিশ বাড়ির লোককে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। ঘটনাস্থলে উপস্থিত হয়েছে চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অমিত পি জাভালগি সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। কী কারণে ভর সন্ধ্যাতে খুন তা এখনও পর্যন্ত স্পষ্ট হয়নি। স্থানীয় প্রতিবেশীদের সূত্রে জানা যায়, মৃত ব্যক্তি ভালো মানুষ হিসেবেই পরিচিত ছিলেন এলাকায়। সম্পূর্ণ বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকার বাসিন্দারা জানায়, এই ঘটনা কোনোদিন ওই এলাকায় ঘটেনি। ঘটনা পর থেকে এলাকা থমথমে। এই ঘটনার জেরে যথেষ্ট আতঙ্কিত এলাকার বাসিন্দারা।
আমার মানে ভাইরা ভাইয়ের বাবা মানে আমারই বাবা হয়, শ্বশুর হয় ধরে নাও। কাজ দিয়ে এসে বাড়ি ফেরার আগে মানে কিছুক্ষণ মানে কিছুটা দূরে বাড়ির, তারপরে দেখি শব্দ হয়েছে একটা, আগে ফোন করেছে, বম মানে আওয়াজ হয়েছে, বম আওয়াজ তাহলে ও চাইতে শ্বশুরের ফেটে গেছে, দিক পেছন দিক দিয়ে মানে গর্ত হয়ে গেছে। এই করে আসপাশ
আপনারা কি তখন কত দূর ওখান থেকে কত দূর বাড়ি?
আর সঙ্গে নেই, মানে এখানে অতটা হবে নিয়ে আসতে কিছু আসলে মারা যায়। হ্যাঁ,
যে কি মনে করছো হঠাৎ হলো
তো মানে কি বুঝতে পারছি না, কিছু হয়নি।
এরকম সে গুলি প্রকাশ প্রকাশ্যে এরকম গুলি চললো, তুমি কি বলবে?
ডাকো ওকে, ডাকো। তারপরে আমরা আমরা আওয়াজ পেলে, আওয়াজ পেয়েছে বলছে বমই বাজ, দেখে শ্বশুরের মনে হয় মাথা দিয়ে রক্ত বেরোচ্ছে। তা উনি কি পিঠ দিয়ে মানে লেগেছে, চিল্লাচিল্লি করে আমাকে ফোন করে, আমার বাড়িতে মাঠে, আমিও সঙ্গে সঙ্গে বাবা আনি,
কি মনে হচ্ছে
কিছু বলতে পারছি না কেন হচ্ছে, হয়তো ওরা দেখিনি, এরাও দেখিনি।
তোমার? কি
আমার ভাইরা ভাই, আমার শ্বশুর হয়, সাতটা নাগাদ।
ও নাম?
কি হয়?
আমার ভাইরা ভাই বাবা শালির শ্বশুর
উনি কি কর্পোরেশনের কাজ
কাজ করতে হয়। কাজ করার পর ফিরে আমার শালি বলছে ছাতা কিনে, কেনার পর বাড়ি ফেরার আগ মানে কোন মানে বাড়ির দুরন্ত আওয়াজ হয়,
গুলি মনে হচ্ছে।
গুলি চালিয়ে সেটা বুঝতে পারছি না, তো চোখে আমি তো চুচুড়োই থাকি, হয়তো ব্যান্ডেলে থাকি, জানি না কোথায় থাকে। ওখান দিয়ে আমাকে চুচুড়ো হাসপাতাল, তারপর তখন হাসপাতাল মানে উনি ওই পর এসছি, এসে ব্যাপার
পড়েছিল, হসপিটাল নিয়ে গেছে, এইটা জানা গেছে এখান থেকে।
এলা- এলা- এলাকায় কিরকম পরিচিতি ছিল তার, সেরকম কোনো?
সবাই চিনতো, একটু জানতাম আমি।
তা কি নাম জানতে পেরেছেন?
লালবাবু গোয়ালা, আটচল্লিশ থেকে পঞ্চাশ।
কিরম বয়স হবে? কি হলো হঠাৎ করে?
বোঝা গেল না, অফিস থেকে ফিরছিলেন, হ্যাঁ। ফেরার পথে এখানে বাড়ির দু একটা বাড়ি আগে রাস্তার উপর পড়েছিল।
হ্যাঁ, কোথায় চাকরি করতেন?
শুনছি কর্পোরেশন, কলকাতা কর্পোরেশন চাকরি করতে শুনি শুনতে পাচ্ছি।
কখন হলো ঘটনাটা?
সাতটার কথা।
বাড়িতে কে কে আছে?
বউ বাচ্চা ছেলে মেয়েরা আছে।
কা- আপনারা কখন খবর পেলেন?
আমরা তো আধ ঘন্টায় খবর পেলাম, খবর পেয়ে পেলাম।
মানে কি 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 হয়েছে? মানে
হয়েছে কিছু বোঝা যাচ্ছে না,
মানে কোনো কি কে- মানে কোনো দুষ্কৃতী দ্বারা কি আক্র-
বোঝা যাচ্ছে সেটাও বোঝা যাচ্ছে না। পুলিশ তদন্ত করছে, ওনারা বলবেন। এলাকার মানুষ কিছু বলতে পারছে না, কেউ জানে না। পড়ে থাকতে অবস্থা দেখেছে, কোনো শব্দ পায়নি।
মানে ব্যক্তি হিসেবে কেমন?
শব্দ।
এটা পুলিশ বলবে।
এই জায়গাটার নামটা?
নিউ কাজিরাঙা।
এরকম কোনোদিন আগে ঘটেছে?
না, আমাদের এখানে এসব ধরনের ঘটনা ঘটেনি। সবাই
আগে কি কো- কোনো কর্পোরেশনে চাকরি করতেন?
এখনো করে শুনেছি কলকাতায়।
কোথায়?
মানে পার্মানেন্ট স্টাফ?
এটা বলতে পারবো না, এটা মানে বলা যাচ্ছে না, শোনা কথা তো।
আচ্ছা, কিন্তু এই দিলীপ রামের, মানে দিলীপ রাম রিসেন্ট কিছুদিন আগেও, কিছু বছর আগে দিলীপ রামের ঘটনা ঘটেছে।
কি নাম?
লালবাবু গোয়ালা।
আমরা এখানে সেরকমভাবে অতটা কিছুতে আমরা দেখিনি তাকে, মানে তার কোনো ঝুট ঝামেলা করেছে এরকম কিছু আমাদের কাছে খবর কিছু সেরকম ছিল না।
কোথায় কাজ করতো কিছু জানেন?
কলকাতার দিকে কাজ করতো, রোজ যেত, শিয়ালদাতে যেত। ওখানে বললো যে ও ক্যালকাটা কর্পোরেশনে নাকি কাজ করে।
কে কে রয়েছে পরিবার?
পরিবারে ছেলে, ছেলের বউ এসব রয়েছে, আরো মেয়ে টেয়ে রয়েছে, আরো কারা আছে না, এখানে কোনো স্ত্রী নেই।
কোনো স্ত্রী বা কেউ? মানে কোনো
কি বলবেন এইরকম জায়গায় একটা এমন
এই খবর পেলাম এইমাত্র, আমি তো জানি না যে ওই পাশের বাড়ি থেকে বললো যে ওনার স্ত্রী এখানে নেই।
কি বললো? স্ত্রী এখানে থাকে না?
না,
আর আর আপনারা কখন খবরটা পেলেন এরকম?
আমরা খবর পেলাম তখন সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ, সাতটার পর।
কোনখানটায় ঘটেছে ঘটনাটা?
ওই ওর বাড়ির দিকে যাচ্ছিলো, ওই ওইখানটাতেই পড়েছিল। কিছু স্টুডেন্ট ওখান দিয়ে যাচ্ছিলো, ওই বাচ্চারা গিয়ে পড়তে যাচ্ছিলো, তারা এসে বললো একজন পড়ে আছে। তখন ওর বাড়ির উল্টো দিকে যে খাটাল মতন আছে, ওরা চার পাঁচজন এসে দেখে যে ও পড়ে আছে। তারপরে
কি বলবেন এইরকম জায়গায় একটা এমন ঘটনা ঘটলো?
আমরা অবাক হয়ে গেলাম, যে জানতেই বুঝতেই পারলাম না যে কেন এরকম ঘটনা ঘটলো। আমাদের এখানে এরকম ঘটনা বিগত দিনে হয়নি, প্রায় দশ পনেরো বছর ধরো তারও বেশি আমাদের এখানে এরকম ঘটনা ঘটেনি।
এই কি কিভাবে এই মৃত্যুটা হয়েছে কিছু জানতে পারছেন আপনারা?
না, ওইটা তো বলতে পারবো না যে কেন কেউ কোনো আওয়াজ পায়নি, ছুরি মেরেছে না গুলি করেছে, সব আমরা জানি না কিছু, কারণ আমরা তো বডিটাই দেখতে পারিনি, মানে যেখানে মানে যার সাথে ভিকটিমের আমরা দেহটাই দেখতে পারিনি। আমরা তো এসেছি যখন তখন হসপিটালে নিয়ে চলে গেছে।
আর আশেপাশে কারোর সঙ্গে শত্রুতা বা কিছু এরকম জানা ছিল?
না, বললো তো নেই, আশেপাশের লোক বললো তাদের কারোর সাথে ঝগড়াঝাটি কিছু সেরকম ছিল না।
কতদিন ধরে চেনেন আপনি?
আমি দশ বারো বছর ধরে দেখছি ওকে, চিনি।
কিরম ছিল বা মানে
ওই রাস্তা দেখা হতো, কখনো হাত নাড়তো, কথা বলতো, ব্যাস।
কি নাম জান জানেন?
লালবাবু গোয়ালা।
এই তো আমরা অতদিন ধরে বসবাস করছি, এরকম তো কোনোদিন এরকম ঘটনা ঘটেনি জীবনে, এটা আমরা প্রথমবার দেখছি এরকম।
ঘটনা ঘটে গেল।
কি শুনলেন আপনি? তো কি কি শুনেছেন?
এই দোকান থেকে ফিরছি, বাড়ি থেকে ফোন করলে তাড়াতাড়ি চলে আসে, এরকম একটা ঘটনা, নাহলে আমরা দশটায় আসি।
কি ঘটনা শুনলেন বাড়ি থেকে, কি বললেন,
বলে কে জন একজন কি হয়েছে, মারা গেছে না কি হয়েছে,
কি বলবেন? আতঙ্কিত আছেন? এই জায়গায় তো এরকম কোনোদিন হয়নি বলছেন, আতঙ্কিত রয়েছেন?
এরকম তো কোনোদিন হয় তো নিশ্চয়ই এটা ভয়ের কারণ আছে। আমরা এখানে বসবাস করি পুরো ফ্যামিলি নিয়ে সব কিছু, নিশ্চয়ই ভয় তো লাগছেই, নাহলে এই সময় তো আমরা আসি না, আসি দশটা দশটা দশ।
কখন হয়েছে কিছু শুনেছেন?
না, এরকম কটা হয়েছে জানি
মানুষটাকে চিনতেন?
হ্যাঁ, যাওয়া আসা এই রাস্তায় দিয়ে করতে তো নিশ্চয়ই ছিল।
কেমন এমনি কেমন মানুষ ছিল?
লোক হিসাবে খারাপ ছিল না, ভালো কথাবার্তা আমার সবসময় যখনই দেখা হবে তখনই বলে হ্যাঁ ঠিক,
কি হলো এলাকায় কি কোনো শত্রু বা কিছু ছিল না?
এইসব ব্যাপার।
তো এইমাত্র শুনলাম, আমি আগে অতটা জানতাম না, আমি এখানকার মেম্বার। তা আমি শুনলাম যে এখানে নাকি লালবাবু সাহেব বাড়ি ফিরছিলেন, লালবাবু সাহেব বাড়ি ফিরছিলেন, সেই সময় নাকি তারা তাকে আততায়ীরা ব্যান্ডেল স্টেশনে ওখানে মার্ডার করেছে। তারপরে তো তাকে এখানে নিয়ে আসা হয়েছে, তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে।
কোনখানে হয়েছে ঘটনাটা?
ব্যান্ডেল স্টেশনের ওখানটাতেই হয়েছে।
এইখানে হয়নি? মানে এইখানে তাহলে হয়নি?
না, এখানে হয়নি, ব্যান্ডেল স্টেশনের ওখানেই হয়েছে।
কোথায় চাকরি করতো কিছু?
বোধহয় আমি যেটা শুনেছিলাম রেলে।
একজন বলছে কর্পোরেশন, পৌরসভা, কর্পোরেশন।
পৌরসভায় বলছে, কর্পোরেশনে বলছে।
হ্যাঁ হ্যাঁ সরি সরি, হ্যাঁ কর্পোরেশন, কর্পোরেশনের চাকরি করতে, সরি। হ্যাঁ,
আচ্ছা, এর
এই জায়গাটার নামটা কি?
এখানটা হচ্ছে নিউ কাজিডাঙ্গা।
এর মানে লাল এর মানে এর কোনো ব্যাকগ্রাউন্ড আছে বা এরকম কিছু ঘটনা?
ব্যাকগ্রাউন্ড দেখুন, মানুষের ভেতরে কার শত্রু আছে সেগুলো তো আমরা ঠিক বলতে পারবো না, না শত্রু ভেতরে ভেতরে কারো থাকতেই পারে, এবং নিশ্চয়ই কোনো শত্রুটাই মেরেছে, নাহলে কি আর মিত্ররা কেউ মেরে থাকে?
হুম হুম।
শত্রুরাই নিশ্চয়ই কেউ মেরেছে, নিশ্চয়ই কোনো।
হঠাৎ মানে আগে কোনো এরকম ঘটনা ঘটেছে বা?
না না, আগে কোনোদিন এরকম ঘটনা এখানে, আমরা তো অনেকদিন আছি, পঁয়ত্রিশ বছর আছি, কোনোদিন কোনো এরকম ঘটনা ঘটেনি।
বললাম যে ওখানে একজনকে পড়ে গেছে এরকম এ ওটা, কান দিয়ে নাকি নাক দিয়ে রক্ত বেরোচ্ছে ইত্যাদি। মানে মাথা ফাতা ঘুরে পড়ে গেছে নাকি কি জানে।
তা আপনারা কি দেখলেন, মানে ওইখানে কি শুনলেন?
আমরা যাইনি, আমি যেতে পারিনি।
পুলিশ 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 তো পুলিশ এসেছিল তো?
পুলিশ পুলিশ কি আছে, পুলিশ এসেছে তো পরে, তখন আমি বেরোইনি আর।
কত নাগাদ হয়েছে?
এটা তখন হবে কটা, তখন সাতটা সাড়ে সাতটা হবে।
মানে কোনো চেঁচামেচির আওয়াজ বা কিছু?
না, কিচ্ছু হয়।
এখানেই থাকতো উনি? যে যিনি এবং লালবাবু বালা নামে একজন ব্যক্তি নাম শোনা যাচ্ছে, এখানেই থাকতো?
আমি তো মানে লোকটা লালবাবু বলে নাম নাকি।
এখানেই থাকতো?
হ্যাঁ, ওইখানেই থাকতো। ওই যে এটা রয়েছে, মানে কি বলে, গরুর গোয়াল ফল রয়েছে না এখানে, ওইখানে।
কিসের চাকরি টাকরি করতো? আপনি তো প্রতিবেশী।
না, আমি জানি না কিচ্ছু। ও জানি ওই গরু ফরু ছিল ওর, এইটুকু জানতাম।
আর ছেলে মেয়ে?
ও ছেলে একটা আছে, সে ওই টোটো ফোটো চালায়।
আর হচ্ছে আর কোনো বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে আমি তো জানি না, আমি ওর বাড়ির সম্বন্ধে কিচ্ছু জানি না।
কিন্তু মূলত ঘটনাটা কি ঘটেছে?
ঘটনা সম্বন্ধে তো আমরা ওয়াকিবহাল নয়। আমি এখান থেকে সাতটার সময় ক্রস করছিলাম, তখন একটা ভিড় দেখতে পাই দেখতে পাই আমি এমনি জিজ্ঞাসা করলাম, তো বললো কেউ কিছু বলতে পারলো না। ধর সাতটার সময় ঘটনা বোধহয় সম্ভবত ঘটেছে।
আহ, কি হলো, মানে কোথায় আহ, কি হয়েছে ঘটনাটা কিছু জানতে পারলেন? ঘটনাটা কিছু জানতে পারলেন?
না, এখনো পর্যন্ত সেরকম কিছু জানা যায়নি, পুলিশ তদন্ত করছে।
কি নাম, কি নাম,
ওর নাম লালবাবু বালা,
কিরম বয়স?
বয়স ফর্টি ওয়ান টু ফিফটির মধ্যেই আছে।
এটা কোন পঞ্চায়েতের অন্তর্গত?
এটা দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে।
কোথায় পড়েছিল কিছু জানতে পারলেন?
হ্যাঁ, এইখানেই হয়েছে তো শুনছি।
কোথায় হয়েছে ঘটনাটা?